মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানে কি রয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকের তারিখ অর্থাৎ নয় নয় দু হাজার চব্বিশ। কি বলা হয়েছে এ দেখুন, ডেপুটি সেক্রেটারি একাডেমিক থেকে সমস্ত heads of the all recognized secondary school under W B B S E, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কি বলা হচ্ছে সাবজেক্টে বলা হচ্ছে যে request for collection of Porsad Barta দু হাজার তেইশ। পর্ষদ বার্তা কি, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, পর্ষদ বার্তা যেটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের পর্ষদ বার্তা, যেটি পাওয়া যাবে এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর মধ্যশিক্ষা পর্ষদের অফিসে, or from the respective regional office after twelve September, অর্থাৎ বারোই সেপ্টেম্বরের পর থেকে রিজনাল অফিসগুলোতেও পাওয়া যাবে। এ দেখুন, এখন প্রশ্ন হচ্ছে যে এই পর্ষদ যে বার্তা, এই বার্তায় কি রয়েছে? এ দেখুন, তার প্রথম দুটো পেজ দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে পর্ষদ বার্তা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মুখপত্র দু হাজার তেইশ। কী রয়েছে এখানে বলা হচ্ছে যে পর্ষদের বহুবিধ জরুরি বিভাগ থেকে প্রকাশিত দু হাজার বাইশ এবং তেইশ সালের বিজ্ঞপ্তি, প্রজ্ঞাপন, পরিচয়পত্র, অধিসূচনা, নির্দেশিকা এবং আদেশনামার সংকলন রয়েছে। অর্থাৎ একটি বই আকারে এটি প্রকাশ করা হয়েছে। এ দেখুন, যার সম্পাদক হলেন শ্রী সুব্রত ঘোষ, সচিব, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এই দেখুন গুরুত্বপূর্ণ যে বিষয়, এখন কত দাম রাখা হয়েছে, দাম রাখা হয়েছে একশো নব্বই টাকা। তো এগুলি একশো নব্বই টাকা দিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।